Tithi Tushar ছোট্ট ছেলের সাথে মিশে ভিডিও করে, একটা রোস্টারের সাথে মিশে ভিডিও করে এবং তাকে কবিতার মতো রোস্ট করলে তাকে স্ট্রাইক মারে। বাহ ভাই বাহ, আমাদেরকে নোবেল পুরস্কার দেওয়া দরকার। দেখো তিথি তুষার যে আয়রনিক অংশ বা টিম টিমকে স্ট্রাইক মেরেছে সেটা না, ইনি আরও অনেককে স্ট্রাইক মারে। যেমন আমার দাদা, আমার পার্সোনালি এক দাদাকে ইনি স্ট্রাইক মারে। 6 মাস আগে দাদা 2-3টে তিথি তুষারকে নিয়ে ভিডিও বানায় এবং কি দাদার চ্যানেলে 2500-র ওপরে সাবস্ক্রাইব ছিল, দাদার চ্যানেলটাও মনিটাইজ ছিল, ফার্স্ট পেমেন্টও কিছুদিন পর ঢুকতো। সেখানে তিথি তুষার স্ট্রাইক মেরে তার চ্যানেলটা টার্মিনেট করে দেয় এবং কি দাদা সহ্য করতে পারেনি, তাই রেগে মোবাইলটা ছুঁড়ে ভেঙে দেয়। সেই থেকে দাদা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করা বন্ধ করে। দাদা এখন বাইরে কাজ করে। দাদা যখন জানতে পারে আমি রোস্টিং ভিডিও করি, দাদা তখন আমার ভিডিও দেখে। দাদা দেখছে এখন তিথি তুষারের সাথে কন্ট্রোভার্সি চলছে স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক দেওয়ার জন্য। তাই দাদা আমাকে খুলে বলে এবং কি বলে যে ভিডিও বানাতে। দাদাকে আমি বলি তোমার কাছে কিছু প্রমাণ থাকলে ভিডিওটা বানাতে আমায় ভালো হয়। দাদা বলে আমার কাছে সেই প্রমাণ কিছু নেই, তার জন্য আমি এটা তুলে ধরতে পারছি না তোমাদের কাছে। তা গাইস তাহলে তোমরা বলো তিথি তুষার কতটা ছোট মনের মানুষ হলে এরকম ভাবে স্ট্রাইক মারে। একটা ইউটিউব চ্যানেলে একজনের কেরিয়ার করতে পারে, সেই কেরিয়ারটাকে তোমরা স্ট্রাইক মেরে ভেঙে দিচ্ছ।
কারোর ক্লিপ ইউজ করবো না, বাট ফেটে হাতে চলে আসবে।
কারো ক্লিপ ইউজ করবো না, কিন্তু ফেটে হাতে চলে আসবে।
আচ্ছা, আমাদের কোর্টে ভিডিও দেখাবে, সেখানে আমাদের মান ইজ্জত কোথায় যাবে?
বলছি দাদা তোমাদের আছে মানিজ্জত?
বাবা কোথায় চলে যা।
কন্ট্রোভার্সি, ঝুট ঝামেলা যত ভাবি এগুলো থেকে বিরত থাকবো না, এগুলো তত আমাদের বেশি ঘাড়ের উপরে চেপে বসে।
কি দাদা কি ভেবেছো 1 লাখের উপরে চ্যানেলে স্ট্রাইক মারবে আর রোস্টাররা সব বসে বসে দেখবে শুনবে, কেউ ওনার করা হয়ে কথা বলবে না। অ্যামাজিং নিউ মুখ খুলেছে, দেখো এবার সব কত বড় বড় রোস্টাররা মুখ খুলবে। আর ছোট্ট ছেলে তুমি তো মনে হয় মুখ খুলবে না, কারণ তোমার ফ্রেন্ডস। দেখা যাক দাদা মুখ খুলে কিনা। অ্যান্টিবায়োটিক কন্ট্রোভার্সি হলে তো আগে ঝাঁপিয়ে পড়ো, অ্যামাজিং কন্ট্রোভার্সি হলে তো আগে ঝাঁপিয়ে পড়ো। দেখা যাক চোরের মায়ে বড় গলা হয় কিনা।
ভেবেছিলাম এসব নিয়ে কোনো ভিডিও বানাবোই না, বাট রিসেন্ট করে কিছু বাস কয়েকটা কমেন্ট আসছে।
দাদা বলছি তোমার ভিডিওরই কমেন্টস দেখো, কিছু নিয়েছি সব নেইনি। আর একটা রোস্টারের কমেন্ট দেখবে, কোনটা হেট কমেন্ট পাবে না, শুধু তোমাদের এই হেটার।
চাটো, আরে চাটো, কি হলো? চাটবে তো, চাটো, চাটো না, চাটো, চাটো, চাটো।
I am Tithi.
And I am Tushar.
Tithi Tushar AKA
তোমাদের কমেন্ট বক্সে আমি একজনকে পাই যে লিখে রাখে, দেখো কাকে দিয়ে ভালো কমেন্ট করিয়েছে, সেটা আবার কমেন্টে পিন করে রেখেছে। দাদা বলছি অত বড় কমেন্ট কেউ করে? পুরো কমেন্ট বক্স স্ক্রল করলেও তো এরকম বড় কমেন্ট পাওয়া যায় না। বাহ ক্যা সিন হ্যায়,
वाह क्या सीन है।
আচ্ছা, আমরা যে প্ল্যাটফর্মে রয়েছি ইউটিউব, আর আমরা যে ক্যাটাগরিতে রয়েছি সেটা হচ্ছে কাপল ব্লগিং। শুধু কিন্তু একটা ক্যাটাগরি ইউটিউবে নেই, প্রচুর ক্যাটাগরি রয়েছে। কেউ রোস্টিং ভিডিও বানায়, কেউ চ্যালেঞ্জ ভিডিও বানায়।
তোমার কাছে চ্যালেঞ্জ ভিডিও মানে
কিছু মানুষ রয়েছে যারা আমাদের ভিডিও নিয়ে মন্তব্য করে, মানে রোস্টিং। তো
ইয়া ইয়া আমরা
ব্লগটা ছিল বৌমা ষষ্ঠীর একটা ব্লগ। তুষারের মা মানে আমার শাশুড়ি আলতা পরানোর সময় ভালোবেসে আমার পায়ে চুমু খায়। ওনার ওটা অভ্যাস, উনি ওটা ভালোবাসে। এবার সবার ভালোবাসার ধরন যে এক হবে এটা কোথাও লেখা নেই। তুমি যেরকম সেরকম আমি হবো বা আমি যেরকম সেরকম তুষার হবে এটা কোথাও লেখা নেই। সবার ভালোবাসার ধরন আলাদা আলাদা হয়। তিনি ওটাতে খুশি, উনি ওইভাবে আমাকে ভালোবেসে খুশি। এবার আমার জিনিসটা কিন্তু ভালো লাগে না, আমি কিন্তু বলছি না এটা খুব ভালো জিনিস।
দিদি তুমি যখন সাপোর্ট করো না, রেসপেক্ট করো কি করে? পাবলিক অডিয়েন্স সাপোর্ট করবে। যখন ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছো তখন নানা লোক নানা কথা বলবে, বাট তুমি সেখানে স্ট্রাইক মেরে তার মুখ বন্ধ করতে চাও। দাদার চ্যানেলটা তুমি তো ডিলেট বা খেয়ে নিয়েছো। দাদা এখন বাইরে কাজ করে। কি লোক রে ভাই, তুই নরকেও ঠাঁই পাবি না তুই।
সে মন্তব্য করে সেই চুমু খাওয়াটাকে এইটা বলে যে কাকিমা তোমাকে তো চুম্মাশ্রী অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
বৌমার পায়ে চুমু খেয়ে তুমি নিজেকে বিশ্বের সেরা সেরা শাশুড়ি প্রমাণ করতে চাইছো, তাই তো? হ্যাঁ। আরে চাপ নেই কাকিমা, তুমি এইভাবেই নিজের কাজ চালিয়ে যাও, একদিন না একদিন সেরা সেরা শাশুড়ি তুমি হবেই হবে। পায়ে চুমু খাওয়ার জন্য কাকিমাকে কেউ চুম্মাশ্রী অ্যাওয়ার্ড ছুড়ে মারো।
রোস্ট অনুযায়ী যদি এগুলা খারাপ ভাষা হয়, খারাপ মন্তব্য হয়, তাহলে রোস্টিং মানুষ কিভাবে করবে? আমাদেরকে শিখিয়ে দাও, আমরা সেইভাবে করব। গুরুমা
বললো কি গাল কপাল হাত থাকতে তুমি পায়েই কেন চুমু খেলে? আচ্ছা আমার তো মনে হয় তোমার লেগ পিস বেশি পছন্দ।
কাকিমা চুমু খাওয়ার জন্য গাল আছে, হাত আছে, কপাল আছে, বাট তুমি পাটাকেই কেন বেছে নিলে? ও আচ্ছা, আমার মনে হয় কাকিমার লেগ পিসই পছন্দ।
Chicken leg piece.
এটা রোস্টিং
ও যে নিজেকে ভদ্র প্রমাণ করছে যে ও কাকিমাকে, না আমি শিক্ষিত, আমি কাকিমাকে সম্মান দিয়ে কথা বলেছি, কাকিমা বলেছি।
আমি শিক্ষিত, আমি শিক্ষিত।
আরে ভাই কি কথাবার্তা
ভাই। একটা রোস্টিং হিসাবে যেই অনুযায়ী কথা বলে, আমার মনে হয় এরকম রেসপেক্ট করে কোনো রোস্টার কথা বলে না, ইভেন্ট কি আমিও না।
এটা তোমার শিক্ষার প্রমাণ। আমি খুব শিক্ষিত, আমি এই এত নাম্বার পেয়েছি, এত নাম্বার পেয়েছি, আমি পড়াশোনার বাইরে আমি রোস্টিং করি। আসলে এত কথা আসতোই না যদি আমি আমার শাশুড়ির মেয়ে হতাম। আসল
তুমি যদি নিজেকে তুমি মনে করতে তোমার শাশুড়ি মেয়ে, ওটা তোমার অরিজিনাল মা, তুমি ভিডিও শুরুতে এই কথাটা বলতে না।
তুষারের মা মানে আমার শাশুড়ি মা।
এর আগেও বলেছি, যারা আমাদের রেগুলার ভিডিও ফলো করো তারা জানো যে আমাদের নিয়ে বলো আমরা সবকিছু মেনে নেবো, আমাদের মা বাবাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করা যাবে না।
তুমি যখন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট নিয়ে আসছো, সেটা যেই হোক, তোমার মা হোক বা কেন, তাকে মন্তব্য করার প্রত্যেক লোকের অধিকার আছে। বাট এই ভিডিওটা তোমার মা ছিল না, কিন্তু ওই ভিডিওটা স্ট্রাইক মারলে কেন?
মনের মতো শাড়ি পাচ্ছি না।
ওরে আমার নেকি রে, শাড়ি পাচ্ছি না পাচ্ছি না বলে তো এক গাদা শাড়ি কিনে নিলি, এত শাড়ি কেনার পরেও বলছিস
মনের মতো শাড়ি পাচ্ছি না।
মনের মতো শাড়ি পাচ্ছিলিস না, তাও এত শাড়ি কিনে নিলি। তাহলে মনের মতো শাড়ি পেলে কি করতিস? পুরো দোকানটাই কি তুলে নিয়ে আসতিস?
এখন কোনো কুলু খুঁজে পাচ্ছে না, তাই তার মায়ের অভিযোগ দিচ্ছে। মানে কাকে স্ট্রাইক মারবে সেটা দেখে না, অন্যের ভিডিও নিলেই এনারা স্ট্রাইক মারে। মানে ছোট ছোট রোস্টারকে পায়ে গড়িয়ে শেষ করে দেওয়ার অভ্যাস আছে এনাদের। এবং কি এখনো ভেবেছিল 1 লাখের উপরে যারা স্ট্রাইক মারে এবারও ফাঁকে ফাঁকে ডিলিট করে চলে যাবে, কিন্তু এবার রোস্টাররা খেপে গেছে, ছোট থেকে বড় সবাই একসঙ্গেই চলবো। যতদিন না কন্ট্রোভার্সি শেষ হচ্ছে বা ওনার চ্যানেলে স্ট্রাইক তুলছে আমরা লেগে থাকবো। আর অনেক অংশুদা, তুমি লেগে থাকো, আমরা তোমার সাথে আছি আর অনেক সাপোর্ট করি তোমায়। তোমার কথা বলার ধরন অনেক ভালো লাগে। আমার ভিডিওটা হয়তো তোমার চোখের সামনে যাবে না, কিন্তু ছোটরাও সবাই সাপোর্ট করছে তোমাকে। টাটা।